সময় কখনো কারো জন্য থাকে না থেমে, প্রকৃতি চলে তার নিজস্ব নিয়মে। আমরা মানুষরাও কিন্তু প্রকৃতির নিয়মের বাইরে না। যেমন ধরেন কিছুদিন আগে বড়াইয়ের সিজন ছিল, এখন আবার তরমুজের সিজন শেষ হতে না হতেই আম এসে হাজির। প্রকৃতির কি অপূর্ব লীলা খেলা। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আজকে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সকলে ভালো আছেন। অনেক দিন থেকে কাঁচা আম মাখা খেতে ইচ্ছা করতেছিল, বাট আমের অভাবে খাওয়া হয়ে উঠছিল না। বুঝতেই পাচ্ছেন ভাড়া বাসায় থাকি, আম কোথায় পাবো। তবে দু একটা গাছে আম আসছে বাড়িওয়ালাদের, কিন্তু আমি আবার মানুষের জিনিস না বলে খাওয়াটা পছন্দ করি না। তাই আপনাদের সিরাজ ভাইয়া ওনার কলেজের গাছ থেকে আমার জন্য আম পেড়ে নিয়ে আসছে। এসে বলতেছে যেহেতু আম নিয়ে আসতে পারছি, সেহেতু আম কেটে কুটে মাখায়াও দিতে পারবো। স্বামী যান, আপনি কেন আমায় এত ভালোবাসেন? যাক বাবা, ভাবতেই আমার কেমন লজ্জা লজ্জা লাগতেছে। আমগুলো সুন্দর করে স্বামীজান ছিলে দিচ্ছে, তবে আমার মনে হচ্ছে কুচি কুচি করে আম কাটতে পারবে না। আলু, বেগুন, করলা সব কিছু তো মেয়েরাই কুচি করে, ছেলেদের তো আর অভ্যাস নেই। তাই আমি ওনাকে উঠিয়ে দিয়ে আমগুলো কাটতে বসে গেলাম। আম কাটতেছি আর শৈশবে ফিরে যাচ্ছি। মানুষের গাছ থেকে আম চুরি করে এনে খেতে রাইলে বসে লবণ দিয়ে খেতাম। আপনাদের ভাইয়া বলতেছে আমি জীবনে অনেক কিছু চুরি করে খাইছি, শুধু কি আম, মুই ওস্তাদ আসিনু চোরের। একবার কি হয়েছে জানেন, স্কুল থেকে বাড়ি ফেরার পথে রাস্তার পাশে বিশাল এক আম গাছ ছিল আর প্রচুর আমও ধরছিল। ছেলে ফ্রেন্ডগুলো আম গাছে ঢিল ছুটছিল আর আমরা মেয়েরা কুড়াইতেছিলাম। এমন সময় গাছের মালিক এসে একজনকে ধরে গাছের সাথে বেঁধে রাখে আর আমাদেরকে বলে বাসায় বিচার দিবে। তারপর আমাদেরকে কান ধরায়া বসায় রাখছিল, আমরা যেন আর ওনার গাছে ঢিল না ছুড়ি। এই কাহিনীগুলো এখন ভাবতেই কেমন হাসি পায়, তাই না? সুন্দর করে কুচি করে মরিচগুলো কেটে দিলাম, কিন্তু আমি মাখতে পারবো না, আমার প্রচুর হাত জ্বালা পোড়া করে। তাই স্বামী যান আম মাখতে বসে গেল। গরি তেরা আম বারা পেয়ারা কাচা লংকা ছারা মাখবো কি করে, মাখবো কি করে। কাঁচামরিচ দিয়েই আম মাখাচ্ছে, বাসায় কোনো শুকনা মরিচ ছিল না। কিভাবে মাখতেছে দেখেন, শরীরের যত শক্তি আছে সব কিছু প্রয়োগ করতেছে। আমের জীবনের বারোটা বাজাচ্ছে, একদম তেনা তেনা করে দিল রে। মনে হয় লবণ কম হয়েছে, তাই আবারও লবণ দিয়ে দে ঠেলা, হুম দে ঠেলা। আমি বলতেছি হইছে রে ভাই হইছে, স্টিলের প্লেটটাই নগদ ভাঙি যায়। বিড়ালটা এসে আবার এই সময় বিরক্ত করা লাগে, কোলে উঠতে চাচ্ছে। অনেকক্ষণ থেকে দেখে না তো, বিড়ালের বাবা কলেজে গেছিল। মাখানো শেষ করে দেখেন কিভাবে বলদের মতো খাচ্ছে। আম মাখা নাকি ভালো হয়েছে, বাট ঝালে নাকি মুখ পুড়ে যাচ্ছে। তবুও কিন্তু সে খাওয়া বাদ দেয় নাই, তবুও খাচ্ছে। আমি বলতেছিলাম আমার জন্য আম নিয়ে এসে যদি তুমি একাই খাও তাহলে আমি কি খাবো? আর হ্যাঁ, আপনাদেরকেও কিন্তু আম খাওয়ার দাওয়াত দিছিলাম। অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।